বেসরকারি ব্যাংক ডাকাতি চাঞ্চল্যকর ঘটনা ব্যাংকেরই সেলস ম্যানেজার মূল মাস্টার মাইন্ড চাকদা আইডিএফসি ব্যাংক ডাকাতির ঘটনা এলাকায় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি করেছে এই চাঞ্চল্যকর কাণ্ডে মূল অভিযুক্তদের মধ্যে রয়েছেন ব্যাংকেরই সেলস ম্যানেজার ও আরেকজন ব্যাংক কর্মী ঘটনাটি ঘটে গত উনিশে আগস্ট স্থানীয়দের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে কারণ পরিকল্পিতভাবে প্রশাসনের চোখ এড়িয়ে সম্পন্ন হয় এই ডাকাতি খবর পেয়ে চাকদা থানার পাশাপাশি রানাঘাট জেলা পুলিশ পুলিশের সুপার আশিস মৌর্য অতিরিক্ত পুলিশ সুপার সভার ধাপলা এবং ডিএসপি মাতাসিম আক্তার ঘটনাস্থলে উপস্থিত হন মাত্র এক সপ্তাহের মধ্যে গ্রেপ্তার করা হয় তিনজন মূল অভিযুক্তকে পুলিশের জিজ্ঞাসাবাদে উঠে আসে চাঞ্চল্যকর তথ্য জানা যায় ব্যাংক ডাকাতির খবর প্রথমে পুলিশের কাছে যে সেলস ম্যানেজার দিয়েছিলেন তিনি আসলে পুরো ঘটনায় সক্রিয়ভাবে জড়িত ছিলেন তার পরিকল্পনায় বাকি তিনজন অভিযুক্ত ব্যাংকে প্রবেশ করে বন্দুকের মুখে ভল্ট খুলে মূল্যবান জিনিসপত্র লুট করেছিলেন রানাঘাট পুলিশের মুখপাত্র বুধবার এক সাংবাদিক বৈঠকে জানান সেল ম্যানেজার প্রথমে নিজেকে নিখোঁজ দেখানোর একটি মিথ্যে ষড়যন্ত্র গঠন করেন তবে পুলিশের তদন্তের জোরালো চাপ ও ধারাবাহিক জিজ্ঞাসাবাদের ফলে আসল ঘটনা উদ্ঘাটিত হয় অবশেষে উড়িষ্যার পুরী থেকে তাকে গ্রেপ্তার করা হয় মূল তিন অভিযুক্ত সেলস ম্যানেজারকে বিচারিক হেফাজতে পাঠানো হয়েছে গ্রেপ্তারের পর উদ্ধার হয় প্রায় সাত কেজি সাতশো গ্রাম সোনা একটি বন্দুক কার্তজ একাধিক গুরুত্বপূর্ণ সামগ্রী রানাঘাট জেলা পুলিশ ও চাকদা থানার যৌথ অভিযানের এই সাফল্যে এলাকায় ব্যাপক প্রশংসা ছড়িয়ে পড়েছে আপনারা জানেন গত মাস উনিশ আগস্ট আমাদের চাঁদা থানা অন্তর্গতে একটা আইডিএফসি ব্যাঙ্ক যেখানে গোল্ড লোন গ্রাম ছিল ওখানে সন্ধ্যাবেলা সাড়ে আটটা আগে দ্রুত দুসিরা আর্মস নিয়ে ঢুকলো ওখানে যারা স্টাফ ছিল স্টাফকে ভয় দেখিয়ে জোরপূর্বক ওদের যে সব মালগুলো ছিল যা কাস্টমার যে গোল্ড আইটেম ওখানে হতো ওয়াল্ট থেকে বের করে সমস্তগুলো নিয়ে চলে যায় তারপরে রানাঘাট পুলিশ থেকে আমরা एक केस स्टार्ट करी केस स्टार्ट कर विभिन्न रकम तदन कर समय मतलब लीड पाई लीड पावर पर हमारे फर्स्ट ऑफ ऑल एक वन ऑफ दुष्कृति के धरल जे निजे बाइक नहीं बाकी जरा अन्य बी जाकृति छिल वो बैंक पर्त नहीं गलो खाने वह खान को लो खान नहीं गलो आफ्टर दैट अरेस्ट हमारे दो जन के आइडेंटिफाई कर लम जरा आर्मस नहीं बैंके ढुके ওদেরকে অ্যারেস্ট করার পরে আমরা ডুরিং ওদের পিসি পিরিয়ডে আমরা অনেক জিনিসটা আমরা করলাম ওদের ওদের মধ্যে যে বাইক ইউজ ছিল সেটা তারপরে যা যা ওরা সমস্ত কাপড়টা আর্মস আর ব্যাগ আমরা পেয়েছিলাম ওই ব্যাগ মধ্যে আমরা আগে ওয়ান সিক্সটি সিক্স প্যাকেটটা যে সিল হয় আপনারা এখানে দেখতে পারবেন সিল প্যাকেট আইডিএফসি ব্যাংকের এরকমই ওরা যে ব্যাঙ্ক লোন দেয় গোল্ড লোন নিজের কাস্টমারকে ওদের আইটেমটা প্রপার সিল করে রাখে এইসব সমস্ত প্যাকেটগুলো দুষ্কৃতরা নিয়ে গেছিলো আমরা ফার্স্ট ওয়ান সিক্সটি সিক্স প্যাকেটটা আমরা সিজ করলাম তারপরে তো করার পর আমরা জানতে পারলাম কি এই পুরো প্ল্যানিং মধ্যে মাস্টার মাইন্ড ছিলেন ওই ব্যাংকের যারা কর্মীরা সেলস ম্যানেজার অ্যান্ড সেলস পারসন ওরা তখন থেকে অ্যাবসফন্ডিং ছিল আমরা ওদেরকে খোঁজটা চেষ্টা করলাম তারপরে আমরা দুজনকে অ্যারেস্ট করেছি উড়িষ্যা থেকে পুরী থেকে ওনাকে আমরা মান নেদার সামনে পেশ করে আমরা পিসি নিলাম পিসি ডুরিং পিসি প্লেট আমরা ফার্দার আমরা রিকভারি করেছি একটা আর্মস তারপরে আরও এইটটি থ্রি প্যাকেটস ফুল প্যাকেট ও দুটো প্যাকেট ছেঁড়া তো টোটাল আমরা এখন অবধি আমরা টু ফর্টি নাইন সিল প্যাকেট রিকভারি করতে পেরেছি এখন অবধি তখন চলছে আমরা আরও খুঁটিয়ে দেখছি কোথায় বাকি মাল আছে আর কারা কারা এখানে যুগ ছিল

আপনারা দেখবেন আমরা সব সমস্ত সিল প্যাকেটকে রেখেছি সিল প্যাকেট উপরে প্রত্যেক ডিসক্রিপশন লেখা আছে তাহলে ইট উইল বি ম্যাচিং ইন দ্য ইনভেস্টিগেশন সেটা আমরা পরে ফাইনালাইজ করবো কতটা আমরা পেয়েছি অ্যাকচুয়াল কতটা মালগুলো ব্যাঙ্ক থেকে গিয়েছিল টোটাল টু ফর্টি নাইন প্যাকেটস আমরা পেয়েছি আচ্ছা কী কী তার সঙ্গে আর কী কী পাওয়া গেছে আর যারা লুট হয়েছিল সেটা সব গোল্ড আমরা পেয়েছি টোটাল টু টু ফর্টি নাইন প্যাকেটস আর্মস আপনারা দেখতে পাচ্ছেন দুটো আর্ম আর্মস হয়েছিল সিসিটিভির মধ্যে ক্লিয়ার দেখা যাচ্ছে এই দুটো যাওয়ার সময় যে সময় দুষ্কৃতের পালক ছিল নিজের ওই দুটো ব্যাংক মধ্যে নিজের আমস রেখে দিয়েছিলো সেটাই আমরা দুটো ব্যাংক মধ্যে থেকে আমরা দুটো আমস পেয়েছি এই বাদ দিয়ে যে যেই কাপড়গুলো যে ফিরস এসেছিল যে ক্যাপ ছিল যে মাস্ক ছিল সেটা সব আমরা উদ্ধার করেছি রুম ক্রিসিপ্রিয়া ফ্রম কতটা ছিল বুলেট আমরা একে ওখানে পেয়েছি আমস সাথেই বুলেট ছিল স্যার চার কিলো ছশো তো আগে ছিল পরিমাণ এবার এই একটি থ্রি কত পরিমাণ একটি থ্রি আমাদের সব মিলিয়ে এখন হয়েছে থ্রি পয়েন্ট ওয়ান সিক্স কেজি টোটাল মিলিয়ে আমরা যদি বলতে পারো সেভেন পয়েন্ট সেভেন কিলোগ্রাম আমরা রিকভার করতে চাই সাত কিলো সাতশো হ্যাঁ ব্যাংকের কর্মীরা কি সরাসরি জড়িত ছিল হ্যাঁ ওদের ওদের ইনভয়েস তো দলোদিন কানেক্ট করেছি সেলস ম্যানেজার এন্ড সেলস পারসন ওই সেলস ম্যানেজারই আমাকে ফার্স্ট কমপ্লেন দিয়েছে কীভাবে টাকা দিয়ে পরিকল্পনাটা করেছিল যদি ওরা ওরা এই মুহূর্তে আমরা তো বলবো না বাট দেওয়ার ইনভলভ ওরাই প্ল্যান করে পুরো ঠিক করে দিয়েছিল আমরা ডিউরিং ইনভার্স একটু তো পেয়েছি কি যেদিন ঘটনা ঘটেছে উনিশ তার আগে অ্যাটেম্প হওয়া ছিল নেওয়া হয়েছিল বাট ওই দিন কোনো কারণবশ যারা যুগ ছিল ব্যাংক কর্মীরা ওরা জানতে পেরেছে কি আজকে সম্ভব নেই তাহলে ওরা অন দা সেম ডে বাইরে থেকেই ওরা হিন্ট দিয়েছিল সেটা আমরা ইনভেস্টিগেশন পাচ্ছি তো ইট ওয়াজ এ প্ল্যান অ্যাটেম্প আর তার আগে সাকসেসফুল হয়নি সাকসেসফুলি এরা নাইনটিন টাকা করতে পেরেছিল তারপরে আমরা তদন্ত করে এখন অব্দি এটা গিয়ে আরও কি কেউ জড়িত আছে মনে হচ্ছে আমরা দেখছি আরও কোটি দেখছি পুরি থেকে অ্যারেস্টের ডেটটা কবে চার স্যার এই সেলস ম্যানেজার তো কমপ্লেন দিস আর সেপ্টেম্বর সেপ্টেম্বর আর সেকেন্ড ব্যাগ রিকভারি ডেট আমরা রিকভারি করেছি ন তারিখ ডোরিং কিসি পিরিয়ড স্যার এই সেলস ম্যানেজারই তো দিয়েছিল যেদিন ঘটনা ঘট থেকে আসে এবং স্যার সেলস ম্যানেজার তারপর দেখা গেছে যে এই তদন্ত প্রক্রিয়া চলাকালীন সেলস ম্যানেজারের পরিবারের পক্ষ থেকে তিনি মিসিং এরকম অভিযোগও মিশে আমরা তিনজনকে ধরেছিলাম আমরা তদন্ত করছিলাম ওই রিল দ্যাট টাইম এই যে পার্টিকুলার যে পরে আসান হলো সেলস ম্যানেজার হি ওয়াজ কোপারেটিং উইথ দ্য ইনভেস্টিগেশন আমরা নানা রকম ইনভেস্টিগেশন ক্ষেত্রে আমরা ওনাকে ওনাদেরকে ডেকেছিলাম আর হয়েছিল কি যেই সময় আমরা থার্ড পার্সনকে ধরতে পেরেছি তারপর থেকে এরা মিসিং তো আমরা ইনিশিয়ালি ওরা বুঝতে পারলাম না ওয়াই হিজ মিসিং পরে ইনভেস্টিগেশন জানতে পারলাম যেহেতু আমরা তিনজনে ধরতে পেরেছি নিশ্চয়ই ইনি জানতে পেরেছেন কি পুলিশ শীঘ্রই আমাদেরকে ধরে নেবে তো জানতে পারবে এরা যুক্ত আছে তাই জন্য এরা ওখান থেকে পালিয়ে গেলে এদের ফ্যামিলি লোকজন মিসিং কেস করবে স্যার পরে জানসটা কার কাছ হলো ও ব্যাগ মধ্যেই ছিল মানে কি সবাই স্যার দোষ স্বীকার করেছে দোষ স্বীকার করে তাই জন্য তো রিকভারি হয়েছে তদত্ত এখনো তো অনেক গোল্ড বাকি আছে রিকভার করতে হ্যাঁ এখনো যদি আমরা এসপিআর কমপ্লেন দেখি তাহলে এটা 15 কেজি গ্রস ওয়েট বলেছিল বাট সাথে সাথে আমরা এদের লেজেন্ডে দেখছি বিকজ ইট ইজ ইনস্টিটিউশন ওদের কত মাল ওদের কাছে ছিল সেটা আমরা পুরো মিলি তারপরে দেখব ছিল লুকানো ছিল একটা বাড়ি আছে jakarta আছে মানে আমরা বিষয়ে পুলিশ পেয়েছিলাম হয়েছে আমরা সাত দিন তো আমরা মন করছি আরো আমাদেরকে করবে আমরা মানগনে আদালতের কাছে ফারদার প্লেয়ার সো দ্যাট আমরা আরো কারা যুক্ত আছে কিভাবে এরা ক্রাইম করলো আর মতলি বাকি কোথায় আছে সেটা আমরা করার জন্য কোটে হবে কি হাতে রিকভারি করা হবে থেকে সেটা আমরা ফলো তাড়াতাড়ি আমরা যাদের ব্যাংকের আছে वहाँ के थ्रू अपना हैंडोल कर वो आफ्टर फोटो परमेशन सर